তাদের জন্য সুব্যবস্থা আছে। আপনারা যদি নক করেন আমাদের হোয়াটসঅ্যাপ বা imo আছে, হ্যাঁ, আমরা আপনার হ্যান্ড ডেলিভারি দিতে পারবো। আপনারা যদি ঢাকার বাইরে হন 150 টাকা, ঢাকার আশেপাশে হলে 100 টাকা। অনেক সুন্দর ওয়াও কালেকশন, পরে খুবই আরামদায়ক। বহু কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি, ডিজাইনও একটু চেঞ্জ আছে। অনেক সুন্দর একটা শাড়ি, স্থান পরিবর্তন হলে 7500 টাকা লাগবে। শাড়িটা রেডি। এই ইটকাট শাড়িটা সম্পূর্ণ গুজরাটের। এই মালগুলার অনেক চাহিদা, প্রত্যেকটা দোকানদার ভাইয়ের কাছে চাহিদা, সব দোকানে পাবেন না। পিওর কোয়ালিটি, পরে খুবই আরামদায়ক। এটা মাত্র পাচ্ছেন 2200 টাকা হলে এত সুন্দর একটা শাড়ি। ওয়াও একটা কালেকশন, মনে হয় যে এটা প্রিন্ট, আসলে প্রিন্ট না, কাজ করা। দেখেন এত সুন্দর কাজ, পিটা কাজের মাল পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। যারা একটু লম্বা চূড়া আপুরা আছেন তাদের জন্য এই শাড়িটা কালো হোক, ফর্সা হোক, শ্যামবর্ণ হোক, সবাইকেই ভালো লাগবে। এটার পাড়টা দেখেন অনেক সুন্দর একটা ওয়াও একটা পাড়, নিচের পাড়টা একটু চওড়া, অনেক সুন্দর একটা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 2200 টাকা। এই শাড়িটা আপনার স্থান পরিবর্তন হলে 7500 টাকা। আমরা এক পিস নিলেও পাইকারি দাম, এগুলো আমাদের খুবই চিপস রেটের শাড়িটা সেল করে থাকি। আমাদের একটা ঢাকা নিউ মার্কেটের একটা ভাইরাল একটা দোকান, বিয়ে বাজার। হ্যাঁ, ওই কালো শাড়িটারই কালার দেখেন, ইটকাটের মধ্যে কত নিউ নিউ কালেকশন ডিজাইন। আঁচলটা দেখেন, মোস্ট আনকমন একটা আঁচল। এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি, পরলে এত সুন্দর লাগবে। এই বিয়ের বাজার পক্ষে এত সুন্দর ধামাকা পাচ্ছেন, এত সুন্দর একটা ইটকাট শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা সহ। আমাদের শপটা আরেকবার বলি, আপনারা সবাই খেয়াল করে শুনবেন। এটা কিন্তু বিয়ের বাজার, new market area, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা আমাদের শপটা। এটা মোটামুটি ভাইরাল, এটা আপনাদের শপ, এটা আমাদের শপ বলতে গিয়ে আপনাদের শপ। এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র 2200 টাকা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ, কিন্তু এত নিখুঁত কাজ, গুজরাটের কালেকশন। দেখেন আঁচলটা দেখেন, ওয়াও একটা কালেকশন, মাত্র পাচ্ছেন 2200 টাকা। মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। আমাদের শপে দেখেন অনেক কালেকশন, প্রচুর ডিজাইন।
ভাইরে ভাই দেখেন এত সুন্দর একটা ডিজাইন, মোস্ট আনকমন ডিজাইন। এই ডিজাইন আমি কারো কাছে দেখি নাই, এত সুন্দর একটা ডিজাইন আমি এই ডিজাইন কারো কাছে দেখি নাই। গরমের আরাম, ইটকাট বলে, যাদের আপনার যে কোনো এজের মানুষ কুচি দিয়ে পরবে অনেক সুন্দর লাগবে, ওজনটা কম, পরে খুবই আরামদায়ক। যারা মানে কাজ কামালা শাড়ি পছন্দ করে না তাদের জন্য এই শাড়ি। এই শাড়ি পরে খুবই আরামদায়ক। 2200 টাকা হলে পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। দেখেন তুলনাবিহীন, তুলনাই হয় না এত সুন্দর শাড়ি।
আসসালামু আলাইকুম।
ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এর আগে আমি কখনো দেখিনি এত সুন্দর ডিজাইন। 25 বছরের অভিজ্ঞ, এত সুন্দর ডিজাইন আমি কখনো দেখিনি। দেখেন ইটকাটের মধ্যে কত নতুন কালেকশন আসছে, দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ডিজাইন, খুবই পিটা পার পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। এই 2200 টাকা হলেই আমাদের শপে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। দেখেন লেমন কালার, দেখেন লেমন কালার কত সুন্দর একটা কালার, লেমন কালারের শাড়ি, পিটা পার পরে খুবই আরামদায়ক, অনেক সুন্দর পিটা কাজ। একটু উল্টা পিঠটা দেখাই, একটু দেখেন এত পিটা কাজ। এই যে কাজগুলো দেখেন মনে হয় এপিট ওপিট সমান, কোনো গহনাতে বাঁধবে না, চুরিতে বাঁধবে না। এত সুন্দর একটা শাড়ি আমাদের সব Dhaka New Market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা। হ্যাঁ, আমাদের শপটা দেখবেন, আসবেন, যারা আসেন welcome, আসবেন আমাদের শপটা একটু ঘুরে দেখে যাবেন। অন্তত এক কাপ চার দাওয়াত রইল, আপনারা আসবেন। এই মাথার থেকে ওই মাথা সব কালেকশন তো আমি আপনার দেখাতে পাচ্ছি না, তারপরেও দেখেন এই মাথার থেকে ওই মাথা প্রচুর পরিমাণ কালেকশন। হ্যাঁ, নেক্সটে আমি আরও কিছু শাড়ি দেখাবো আপনাদের রিজনেবল প্রাইজে।